আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আজকের বিষয়টির সাথে আমি নিজেও একজন রিলেটেড। ওকে, আজকের বিষয়টি হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তারা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সকল ফ্রিল্যান্সার ভাই এবং বোনদের জন্য তারা কিন্তু ফ্রি এবং বিনামূল্যে কিন্তু একটি অ্যাকাউন্ট নিয়ে এসেছে। সেই অ্যাকাউন্টটির নাম হচ্ছে ফ্রিল্যান্সার ফ্রি ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট। তো ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তার আগে বলে নিতে চাই, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত ব্যাংক আপডেট, ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি। যাই হোক, আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব তার পূর্বে জানবো যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পক্ষ থেকে তারা আমাদেরকে কি জানিয়েছে বা ফ্রিল্যান্সারদের জন্য যে ফ্রি অ্যাকাউন্টটি সেই সুবিধা সম্পর্কে একটু জানবো। তো অবশ্যই প্রথমে চলে যাচ্ছি আজকের আমাদের যে নিউজটি বা আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটির মেইন থিম বা যে বিষয়টি সেটা আমরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ভেরিফাইড যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকেও কালেকশন করেছি, আর নিউজটি কালেকশন করেছি আমরা প্রথম আলো সূত্র থেকে। ওকে, আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, তারা আমাদেরকে বলেছে বিনা খরচে স্ট্যান্ডার্ড চার্টার্ড হিসাব খুলতে পারবেন ফ্রিল্যান্সাররা। এ বিষয়ে তারা আমাদেরকে কি বলেছে আমরা একটু দেখতে চাই। ফ্রিল্যান্সারদের জন্য বিশেষ হিসাব সেবা চালু করেছে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড। এর নাম স্ট্যান্ডার্ড চার্টার্ড ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট। এই হিসাব পুরোপুরি মাসুলবিহীন, মানে হচ্ছে এই হিসাবে কোনো প্রকার চার্জ নেই। হিসাব খোলা থেকে সব কিছু ডিজিটাল, ঘরে বসে ফ্রিল্যান্সাররা এই হিসাবটি খুলতে পারবে এবং সেবা নিতে পারবেন। হিসাব খোলা হলে একই সঙ্গে বিদেশি মুদ্রা ও টাকা দুইটি হিসাব খোলা হবে। আয়ের পঁয়ত্রিশ শতাংশ বিদেশি মুদ্রা হিসাবে এবং বাকি টাকাটা টাকা হিসাবে রাখা যাবে। এর বিপরীতে ডেবিট কার্ড পাবেন ফ্রিল্যান্সাররা, যা দিয়ে দেশে এবং বিদেশে খরচ করা যাবে। পাশাপাশি এই হিসাবধারীদের ক্রেডিট কার্ড ও ব্যক্তিগত ঋণ দেবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আপনি যে হিসাবটি করবেন ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট, সেই ফ্রিল্যান্সার অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু আপনি ঋণ নিতে পারবেন এবং ক্রেডিট কার্ড নিতে পারবেন। রাজধানীর সোনারগাঁও হোটেলে এক অনুষ্ঠানে এই সেবা চালু ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ বাংলাদেশের ব্যবস্থাপক পরিচালক ও রিটেইল ব্যাংকিং বিভাগের প্রধান Lutful Habib, country head of corporate affairs brand and marketing Bitfi Das Chowdhury, Bangladesh freelancer development সোসাইটির চেয়ারম্যান ডাক্তার তানজিবা রহমান, খাত সংশ্লিষ্টরা। এই বিষয়ে তারা এই গত যে এই বিষয়টি নিয়ে তারা কিন্তু আলোচনা করেছে। এবার আমরা দেখব যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তারা তাদের পক্ষ থেকে কি বলছে। আমরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার পরে যারা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারাও এখানে সেম বলেছে, ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট সম্পর্কে তারা এখানে লিখেছে অনেক কিছুই, এবং তারা যে বেনিফিটসের কথা উল্লেখ করেছে সেই বেনিফিটস হচ্ছে যে এই অ্যাকাউন্টে সরাসরি কিন্তু রেমিটেন্স আসবে এবং রেমিটেন্সটি খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করবে।
আবার এক্সপিরিয়েন্স হিসেবে তারা বলেছে zero international debit card fee. আপনাকে যে ডেবিট কার্ড বা ভিসা কার্ডটি দেওয়া হবে সেই কার্ডের একেবারে ফ্রি চার্জ, তারা কোনো ফ্রি নিবে না এখান থেকে, তারা বলে দিয়েছে। জিরো অ্যাকাউন্ট মেনটেন্স ফি, অ্যাকাউন্টের যে মেনটেন চার্জ আছে, আপনারা জানেন যে বাংলাদেশের অন্যান্য যে ব্যাংকগুলো আছে প্রত্যেকটি ব্যাংকে যখন আপনি অ্যাকাউন্ট করবেন সেই অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু বাৎসরিক অথবা ছয় মাস অন্তর যে অর্ধবার্ষিক যে রয়েছে তখন কিন্তু অ্যাকাউন্ট মেনটেন চার্জ কিন্তু কর্তন করে থাকে। তবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ফ্রিল্যান্সার অ্যাকাউন্টের ক্ষেত্রে এই ধরনের কোনো চার্জ কর্তন করবে না বলে তারা জানিয়েছে। এছাড়া তারা এই অ্যাকাউন্ট সম্পর্কে তারা কিন্তু আরও বিস্তারিত আরও বলেছে যে মিনিমাম ব্যালেন্স, এই অ্যাকাউন্টটিতে আপনি যে কোনো অ্যামাউন্টের ব্যালেন্স রাখতে পারবেন, এখানে নির্ধারিত কোনো ব্যালেন্সের হিসাব নেই। এই অ্যাকাউন্টটা চালু করে আপনি কিন্তু যে কোনো ব্যালেন্স রাখতে পারবেন। এই অ্যাকাউন্টের ক্ষেত্রে চেক বই দিবে না, তারা কিন্তু বলে দিয়েছে not issued for this account cheque বই, চেক বইয়ের কথা বলে দিয়েছে। বাকি যে বিষয়গুলো তারা দিচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ব্যাংকিং সার্ভিস, আপনি বিশ্বব্যাপী এই ব্যাংকিং সার্ভিসটি পাবেন। ডেবিট কার্ড অবশ্যই আপনাদেরকে একটু আগে বলেছি, ডেবিট কার্ড সম্পর্কে তারা বলেছে দেশ এবং দেশের বাইরে কিন্তু তারা এই ডেবিট কার্ডটি আপনি ব্যবহার করে টাকাগুলো লেনদেন করতে পারবেন। রেমিটেন্স হিসেবে আপনি কিন্তু দুইটি মাধ্যম পাচ্ছেন। রেমিটেন্সের যে টাকাগুলো আসবে সেটা হচ্ছে কিছু অংশ বাংলা টাকা এবং হচ্ছে কিছু একটি ডলারে, যেটা তারা এখানে বলেই দিয়েছে যে freelancing earning can be credited in both U S D and B D T account. তো এখানে কিন্তু তারা বিডিটি এবং হচ্ছে ইউএসডি কথা বলে দিয়েছে যে আপনি থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ইউএসডি রাখতে পারবেন, বাকিগুলো আপনাকে টাকা টাকা জমা রাখতে পারবেন। আর সাবমিট হিসেবে আপনি যে ডকুমেন্টসগুলো আছে এগুলো চাইলে আপনি মোবাইল ব্যাংকিং দিয়ে করতে পারবেন বা এএসসি মোবাইল ব্যাংকিং বাংলাদেশ, যেটা আপনি প্লে স্টোরে সার্ভিস বা চার্জ করলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এবার আমরা দেখব যে ইভলিং ডকুমেন্টস বা তারা এই অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্টস আছে। এখানে যদি আমরা দেখি তারা বলছে যে ন্যাশনালিটি হচ্ছে অবশ্যই বাংলাদেশি হতে হবে, আর এজ অবশ্যই আঠারো প্লাস হতে হবে, যেটা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে জরুরি। ডকুমেন্টসের ক্ষেত্রে তারা অনেক অনেক কিছু এখানে বলেছে, তবে ডকুমেন্টসগুলো আপনাদেরকে একটু বাংলা দেখানোর চেষ্টা করছি কী কী ডকুমেন্টস লাগবে। মানে এই অ্যাকাউন্টটি খুলতে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে সেটা হচ্ছে যে আবেদনকারী এবং নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, যিনি আবেদন করবেন অথবা তাকে যিনি আরেকজনকে নমিনি দিবেন, আপনার আত্মীয় নিকট আত্মীয়কে। তারপর ফ্রিল্যান্সার আইডি প্রয়োজন হবে। অবশ্যই আপনি যে ওয়েবসাইটটিতে কাজ করেন, কেউ যেমন অনেকে ফাইবার অ্যাকাউন্টে, আপওয়ার্ক অ্যাকাউন্টে, ফ্রিল্যান্সার ডট কমে যে যে অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন অবশ্যই আপনার ফ্রিল্যান্সার আইডিটি তাদেরকে হচ্ছে দিতে হবে, তাদের একটি ডকুমেন্টস দিয়ে দেখাতে হবে। আবেদনকারীর ছবি, আপনি আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আপনার একটি সদ্য তোলা ছবি প্রয়োজন হবে। আবেদনকারী কর্তৃক যথাযথভাবে সত্যায়িত নমিনির ছবি আপনাকে দিতে হবে। আপনি ছবির পিছনে একটি সাইন করে দিতে হবে, কেন আপনি তাকে মনোনীত করেছেন নমিনির হিসেবে। ই টিন সার্টিফিকেট, যেটা আপনি ট্যাক্স সার্টিফিকেট বা আপনার টিন সার্টিফিকেট যেটাকে আপনি চিনেন, বা আপনার আপনার ফ্রিল্যান্সাররা অনেকেই কিন্তু টিন সার্টিফিকেট নিয়ে থাকেন, সেই টিন সার্টিফিকেটের ফটোকপি অবশ্যই আপনাকে নিতে হবে। আবাসিক ঠিকানা যাচাইকরণের নথি, যেমন আপনাকে যাচাই করার জন্য তারা ব্যাংক কর্তৃপক্ষ যে কোনো একটি নথি প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি বিদ্যুৎ বিলের ফটোকপি আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে খুব সহজে চিনতে পারবে বা পরিচিত হতে পারবে। তা আশা করি এই ছিল যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের যে ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটা। সো ফ্রিল্যান্সারদের জন্য যে অ্যাকাউন্টটা দিয়েছে আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি ভালো হবে। তবে আশা করব আমাদের ফ্রিল্যান্সার ভাইরা যারা আছেন তারা অন্য অন্য যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে, প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে maintain charge, A T M card charge, এই চার্জ সেই চার্জ। তবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের বিষয়টি যদি একটু বলি, তারা যেহেতু এই বিষয়গুলো এই কন্ডিশনগুলো তারা দিয়েছে, তা আশা করি তাদের ব্যাংকে যাওয়া উচিত এবং সেখানে গিয়ে আমরা দেখব যে তাদের অ্যাকাউন্ট সিস্টেমটি, এবং তারা বলেছিল যে অ্যাকাউন্টটি আমরা ঘরে বসে করতে পারবো। যাই হোক, সেটা অবশ্যই আপনাদের ব্যক্তিগত বিষয়, আবার আমরা শুধুমাত্র সুবিধা দিয়ে আপনার সামনে তুলে ধরেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ব্যাংক রিলেটেড প্রত্যেকটি ভিডিও আমরা আমাদের চ্যানেলটিতে আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।